ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজ থেকে 33 বছর পূর্বে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেন। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ প্রতিষ্ঠা করার পর থেকে আজ এই 33 বছরে ইসলামী ছাত্র আন্দোলন পদার্পণ হয়েছে। এই 33 বছরের ভিতরে অন্যান্য সংগঠন দেখতে পারেন, যেগুলো স্বাধীনতার আগে হয়েছে, পরে হয়েছে, অনেক সংগঠন ছাত্র সংগঠন বাংলাদেশ হয়েছে, কিন্তু ছাত্র আন্দোলনের মতো কোনো সংগঠন আজ পর্যন্ত 33 বছর হোক বা 20 বছরই হোক, এত ভালো কোনো সংগঠন কোনো ছাত্র সমাজ কোনো উপহার দিতে পারে নাই।
ঠিক।
যে ছাত্র সংগঠনের ভিতরে জঙ্গি নেই, যে ছাত্র সংগঠনের ভিতরে মানুষের হাতে অস্ত্র দেওয়া হয় না, কলম দেওয়া হয়।
ঠিক।
এমন অনেক ছাত্র সংগঠন আছে যেটা এই কোটা আন্দোলনে প্রমাণ হয়ে গেছে। ছাত্রদের অনেক হলরুম আছে যেখানে রাঙ্গাও পাওয়া গেছে, গুলি পাওয়া গেছে, কিন্তু ছাত্র আন্দোলনের প্রত্যেকটা অফিস আপনি চেক করতে পারবেন, ওইখানে আপনি কোরআন পাবেন, হাদিস পাবেন, কিন্তু কোন অস্ত্র জঙ্গি তৈরি হয় এমন কিছু আপনি পাবেন না।
ঠিক।
আজকে যখন আমরা এখানে ভাষণ দিতেছি, সে আমাদের ছাত্র আন্দোলনের লোকই আজকে ফেনীতে, নোয়াখালীতে তারা বন্যায় যারা মরে যাচ্ছে, বন্যায় যে সমস্ত বাড়ি ডুবে যাচ্ছে তাদের সহায়তা আসতেছে। আজকে আমরা যখন এখানে ভাষণ দিতেছি, আমার আপনার আমাদের সংগঠনের লোকই ঢাকায় ভারতের পানি বন্ধের জন্য তারা আন্দোলন করতেছে।
ঠিক।
প্রত্যেকটা সেক্টরে আমাদের ছাত্রদের কাজ চলতেছে, আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত চলবে। আমি এখানে সকলকে উদারত আহ্বান করব, যারা এখনো ছাত্র আন্দোলনের সাথে যোগদান করেন নাই, আপনাকে আমি বলবো না আপনি সরাসরি ছাত্র যোগদান করেন, আপনি এটাকে চেকিং করেন যে এই সংগঠন কোনটা ভালো কোনটা খারাপ। অনেক সংগঠন আছে, সবাইকে আপনি দেখেন কে হকের পথে আছে, কে বাতিলের পথে আছে, আপনি দেখেন। আপনি যাচাই করার পর যে সংগঠনটা আপনার ভালো লাগবে সেই সংগঠন আপনি যুক্ত হবেন। আমি বলবো ছাত্র আন্দোলনের সংগঠন হন, কারণ আমাদের প্রচুর লোক আছে, আলহামদুলিল্লাহ, সংগঠনের কাজ চলতেছে। যদি আপনার ইচ্ছা হয় যে না এই সংগঠনটা ভালো, আজকে যেই তার আপনি দেখলেন, আপনি অন্য সংগঠনের ব্যানারে যাইতেন, আপনাকে 500 টাকা করে দিত, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন সেটা করে না। কারণ এটা ছাত্রদের আদর্শ সংগঠন, ছাত্রদেরকে আদর্শ শিক্ষা দেয়। সে আদর্শের মধ্যে কোনো ছাত্রকে টাকা দিয়ে আনতে হবে, কোনো ছাত্রকে লোভের সাথে আনতে হবে, এখানে এমন কোনো কাজ চলে না। আমাদের সভাপতি সাহেব আছেন, আমাদের বাংলার মুজাহিদ কমিটির বামক আছেন, উনি কথা বলবেন, সকলে কথা বলবেন। যদি আপনাদের ইচ্ছা হয় যাচাই করার পর আপনারা সকল ছাত্র যোগদান করবেন। এই উদারত আহ্বান রেখে ইসলামী ছাত্র বাংলাদেশ কাজী শাখার পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য।